বন্ধুরা চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো দেখো কড়াইতে দিয়ে দিয়েছি ঘি, আর এখানে দিয়েছি চারটে মতো এলাচ থেতো করে। তো ঘি তো আর কৌটোতে ছিল না, যেইটুকুনি ছিল দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছি। তো আর ঘি লাগবেও না, যদি লাগতো আর একটু দিতাম, মানে আরও আছে, এই কৌটোয় ঘি শেষ হয়ে গেছে, কিন্তু আরও ছিল, তো লাগবে না। তারপরে দেখো গাজর এইভাবে গ্রেট করে নিয়েছি। তো আজকে বানাবো বুঝতেই পেরে গেছো গাজরের হালুয়া। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এইভাবে গাজরটাকে দিয়ে ভালো করে ঘিয়ের সাথে একটুখানি ভেজে নেব। তা আমি যেভাবে করি সেইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। অনেকে কিন্তু গাজরের হালুয়া অনেক রকমভাবে তৈরি করে, তো সবথেকে সহজ পদ্ধতি আমার কাছে এটাই মনে হয়। তো গাজরটাকে গ্রেট করে খানিকক্ষণ ভেজে নেবে বলতে এক মিনিট মতো ভাজলেই হবে, তাই বলে লাল লাল করে ভাজতে হবে না। তো একটুখানি দিয়ে দিচ্ছি নুন। যে কোনো মিষ্টি জিনিসে আমি একটু নুন ব্যবহার করি, তাহলে মিষ্টিটা বেশ ভালো স্বাদ হয়। তো দেখো এইভাবে একটু নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেকগুলো গাজর ঘরে জমে গেছিলো বন্ধুরা, তার জন্য ভাবলাম একটু এইভাবে হালুয়া বানিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ প্রায় আমি দু মিনিট মতো নাড়াচাড়া করেছি। আর এদিকে পাঁচশো গ্রাম দুধ ভালো করে ফুটিয়ে রেখেছিলাম। কাঁচা দুধ কেউ দেবে না, সবাই দুধ কিন্তু ভালো করে একটু ফুটিয়ে দেবে। তো দেখো সেই দুধটা দিয়ে দিলাম। তো এরপরে যেগুলো দেবো হচ্ছে আমি একটু প্যাকেট দুধ। আর এই গুঁড়ো দুধ সবসময় দেওয়ার চেষ্টা করবে। এখানে দু প্যাকেট দুধ দিয়েছি, যদি আমার মনে হয় যে আরেকটু লাগবে তো আরও কিন্তু দেবো আমি। তো পাঁচশো গ্রাম দুধ মাদার ডেয়ারি দুধ দিয়েছি, আর দিয়েছি দু প্যাকেট গুঁড়ো দুধ। তো দিয়ে ভালো করে এবার এটাকে যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ ধরে ফোটাতে হবে। এটাই কিন্তু আমাদের সেরকম কোনো কাজই নেই, শুধু মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। তো দেখো এবার আমি যেটা দেব সেটা হলো গিয়ে কাজু বাদাম কিশমিশ। তো এটা তোমরা কেউ কেউ ভেজেও দিতে পারো, কেউ আমার মতো কাঁচাও দিতে পারো। তো তার আগে দেখো দিয়ে দিলাম চিনি। তো স্বাদ মতো চিনিটা দিয়ে দিচ্ছি। তো মিষ্টি কম বেশি যারা খাও তারা সেইভাবেই দেবে। তো খুব ভালো করে দেখো চিনিটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো কাজু বাদাম কিশমিশ কিন্তু অনেকে ঘিয়ের সাথে ভেজেও দেয় বা ভেজে তুলে রাখে পরে দেয়। তো আমি ভেজে দেওয়াটা আমার অতটা খুব বেশি ভালো লাগে না, আমি এরকম কাঁচাটাই ভালো লাগে আমার খেতে, তাই আমি কাঁচাটাই দিয়ে দিচ্ছি। তো কাজু কিশমিশ দিয়েও আবার নাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। তো যতক্ষণ না পর্যন্ত এই দুধটা টেনে শুকিয়ে আসছে, গাজরের সাথে মাখা মাখা হয়ে আসছে, ততক্ষণ আমাদের এটাকে জাল দিতে হবে। তো এটার কিন্তু সেরম সত্যি বলতে একদম কোনো খাটনির রান্না একদমই নয়, শুধু গাজরটাকে গ্রেট করতেই যতটা খাটনি। খুবই সহজ একটা রান্না।
তো বন্ধুরা দেখো মাঝে মধ্যে নেড়ে দিচ্ছিলাম, মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে, কেন না নাড়লে মাঝে মধ্যে আবার নিচে লেগেও যেতে পারে। তো তোমরা কে কে গাজরের হালুয়া পছন্দ করো অবশ্যই বলবে। আমার কিন্তু খুব একটা প্রিয় খাবার এটা না, কিন্তু অনেকেই ভালো খায়। আর আমি যেহেতু আমার প্রিয় খাবার না, আমাদের ঘরেও সেইভাবে কেউ খায় না, কিন্তু গাজর ঘরে অনেকগুলো ছিল, তো ভাবছিলাম এত গাজর দিয়ে কী করব কী করব, তার জন্যই এটা বানিয়ে ফেললাম। আর রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করা হয়ে যাবে, তার জন্যই বানালাম। রান্না সবাই করে, সবাই অনেক কিছুও পারে, কিন্তু সবার রান্নার একটু হলেও পদ্ধতি আলাদা আলাদা হয়। সবাই কিন্তু একরকমভাবে রান্না করে না, এটা আমি সব সময় বলি, কেন সবার রান্নাই আলাদা আলাদা হয়। তো বন্ধুরা দেখো এইরকমভাবে মাঝে মধ্যে ফুটে উঠছিল, তখন নেড়ে দিচ্ছিলাম। তো আবারও একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। যত গুঁড়ো দুধ দেবে গাজরের হালুয়াতে ততটাই টেস্ট হবে। সব থেকে হচ্ছে বেটার অপশান হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ যত দিতে পারবে ততই হালুয়ায় টেস্ট বেশি হবে। তো এইভাবে করে দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে, তো আরও এখনও জল জল দেখা যাচ্ছে। এটা শুকালেই আমি নামিয়ে দেবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা হচ্ছে আমার প্রোফাইলের নাম হচ্ছে পূজা পাল, তো প্রোফাইলটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। তো বন্ধুরা চিনিটা দেখছিলাম, মানে মিষ্টিটা কেমন হয়েছে না হয়েছে একটু চেক করে নিচ্ছিলাম, কেন একেবারে কম মিষ্টি হলেও ভালো লাগবে না, আবার একবারে বেশি মিষ্টি হলেও গা পাকিয়ে যাবে খেতে গেলে। তো দেখো বন্ধুরা এই যে জল জল রয়েছে এইটুকুনি কিন্তু নামিয়ে দিলেও হবে, কেন এটা কিন্তু টেনে যাবে। তো কালারটাও বেশ সুন্দর হয়েছে। তো তোমরাই বলো কেমন হয়েছে বা তোমাদের কেমন লাগলো। তো দেখতেই পাচ্ছ পুরো শুকিয়ে গেছে। এবার আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। এই দেখো নামিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হয়ে গেলে আরও গাঢ় হয়ে যাবে। তো টাটা বন্ধুরা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। টাটা।